আসো আসো আসো,
এক বছরে হারাপ হয়ে গেল।
শিগগিরই আসো, শিগগিরই আসো, শিগগিরই আসো।
তাহলে থেকে গেল।
কই চলে গেলাম, চল।
আমাদের হামাই দেয়নি, আমাদের হামাই দেয়নি।
বসবি না।
এরকম করে আবার উঠে দাঁড়াবে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো রোজকারের মতো আজকেও ভিডিওটা শুরু করলাম। দেখো খুব সুন্দর একটা আকাশ আর খুব সুন্দর একটা সকাল দিয়ে। তো আজকের দিনটা আমার আর পুচকুর জীবনে খুবই একটা বিশেষ দিন, কারণ আজকে আমি আর পুচকু দুজনেই এই পৃথিবীর আলো দেখেছিলাম। তোমরা হয়তো কমেন্ট করে বলবে যে তুমি আর তোমার ছেলে কি একই দিনে কি করে? তো কয়েক বছর পর পর দেখো না ডেট আর বার একই রকম হয়। তো এর আগের বছর ঠিক সেমনই হয়েছিল, আর সেই দিনই আমার পুচকু সোনা আমার কোলে এসেছিল। তো সেই জন্য ডেট আর বার একই। তাহলে তোমরা আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, আর কি কি হয় না হয় সেগুলোও তোমরা দেখতে পারবে। আর এই দেখো সকালবেলা আমি ছাদে চলে এসেছি। তো পুচকুর যে জামা কাপড়গুলো থাকে না, তো সেগুলো আর কি ধুয়ে দিচ্ছি। আজকে সকাল থেকে একটু হুটোপাটাই আর কি। তো কাজ টাজ করে নিয়ে আমি যাব ওই বাড়িতে আমার পুচকু সোনাকে নিয়ে, কারণ ওই বাড়িতে এবার আমাদের বার্থডে সেলিব্রেশন হবে সেই জন্য। আর এরকম এরা সব দল বেঁধে একসঙ্গে গল্প করছে, তো দেখে ভাবলাম তোমাদেরকে দেখাই। তো সবাই যখন একসাথে থাকে আমরাও এরকমভাবেই আর কি গল্প করি। তো যাই হোক, এই যে সকালবেলা স্নান টান করার পর এই দেখো পুজো দিচ্ছি রোজকার মতো, আজকেও আর কি পুজো দিতে চলে এসেছি। তো আমার না পুজো দিতে খুব ভালোই লাগে। তো আজকে পুজো শেষে আমার প্রার্থনা, আমার সোনা যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকে, মানুষের মতো মানুষ হয়, আর যেন সবার বিপদে আপদে পাশে থাকতে পারে। তো এটা সব কাজের চেয়ে এইটা সব থেকে বড় কাজ, আমার পুচকু সোনাকে রেডি করানো। দেখো ওর জামা, ওর জুয়েলারি সব কিছু নিয়ে আমি একদম ওকে রেডি করিয়ে দেবো। আর এই জামাটা আমার পুচকু সোনার মিমি মানে বর্ষা ওকে বার্থডেতে গিফট করেছিল, তো সেই জামাটাই ওকে পরাবো।
দেখি দেখি এদিকে দেখি, এদিকে দেখি।
আর এই দেখো উনি টাওয়াল পরে আমার চার্জার নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
কি করছিস? চলো চলো, জামা পরতে হবে, চলো চলো চলো।
তো এত খেলনা থাকতেও ও কোথায় আমার চার্জার, আমার এটা ওটা নিয়ে টানাটানি করবে।
এ দেখো, এ দেখো, চলো। কি সবসময় দেখো সেই ডাক্তারদের মতন ঘাড়ে এই তারটা নেবে। তুমি ডাক্তার হবা? হুম? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি হলো? শিগগিরই আসো, শিগগিরই আসো।
ও পূজা পিসির ভাই আসছে, পূজা পিসির ভাই আসবে। হামি দেবো, চলো চলো, পূজা পিসির ভাই আসছে, পূজা পিসির ভাই। আসলে এমন করে না পাপা আমার। দেখি দেখি দেখি, সাজাতে গেলে আমার জীবন বেড়েই যায়। তুই ঠিক হস? এই ওইটা পাখি আসছে, এই টিয়া পাখি, এই টিয়া পাখি আয় তো, টিয়া পাখি আয় তো। ও মা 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 সাজুগুজু করেছে।
কিটা এটা? এটা কিটা?
বাবারে।
আর এই দেখো পুচকু সোনা সাজুগুজু করে রেডি হয়ে গিয়েছে। আরও সাজুগুজু করলে একটাই কথা, বাইরে নিয়ে যেতে হবে। সেই জন্য দেখো কেমন করছে, হাত পা ছড়াচ্ছে আর দরজার দিকে বারবার তাকাচ্ছে আর উঁ করে দেখাচ্ছে দেখো হাত দিয়ে। তো ও এরকমটাই করে। আর প্রতিদিন ও স্নান টান করার পর যখন মামার বাড়ি যেতে ইচ্ছা করে তখন ওইদিকে ঠিক হাত দিয়ে দেখাবে, উঁ করে এরকমভাবে ইশারা করবে। তো যাই হোক, দেখো আমার পুচকু সোনা পুরো রেডি হয়ে গিয়েছে।
হুম
আর আমার পুচকুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
বাইরে যাবে ভাই, তোমার কাছে যাবে না ভাই, বাইরে যাবে।
বাইরে যাবা? যাও। আসো আসো, এরকম
টুকি টুকি টুকি, ও মামা মামা মামা, তুই সর, ও আসবে, আসো আসো আসো।
এরকম, আসো আসো।
উকি মারছি, আমি যেমন করে উকি মারছি। বাবা।
আবার চলে যাবে, দেখ আবার চলে যাবে। এদিকে আসো, এদিকে আসো, এই দেখো, শিগগিরই আসো, শিগগিরই আসো। আবার কি নিবা? এই দেখো, দেখো আসো। ধর তো, ধর তো, দেখো মুখ দেখো, মাম্মাম দেখো কেমন লাগছে, দেখো মাম্মাম, যাও দেখে আসো কেমন লাগছে, দেখো দেখো আয়নায় কেমন লাগছে, দেখো ভাল লাগছে, কেমন লাগছে?
আচ্ছা ঢং কিসের? কিসের অত ঢং? হ্যাঁ, কিসের অত ঢং? কিসের অত ঢং? ঢঙু
আমার আয়নায় দেখতে গিয়েছে।
তাই তাই চ বেরো বেরো করে আসি চ। বাবা চোখে মেরে দিয়েছে।
যা জেম্মা চোখ কানা হয়ে গেল,
তুই মারলি তো, দাঁড়া তোকে আর বেড়াতে নিয়ে যাবো না। ঠিক আছে যা। এ মদিদি আয় তো, বেরো করতে যাবো।
হেঁটে হেঁটে বেড়াচ্ছে গুড় গুড় করে। চলে গেলাম আমি, চলে গেলাম, এই আমি চলে গেলাম।
মা বেটার জন্মদিন আছে।
মা বেটা এত কিছু করে যাচ্ছি আম্মা। আসতে পারি, আসতে পারি আমরা না। মা মিমি কি কাটছে? মিমি কাজ করছে শোনা, বল দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, কাজ কর, কাজ করো। এই দেখো মা রান্না বান্না বসিয়ে দিয়েছে, পাঁচ রকম ভাজাও হয়ে গিয়েছে, আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল হচ্ছে, এখানে পুঁইয়ের তরকারি হবে।
তোর জন্য কিন্তু করছে না, আমার বাবার জন্য করছে।
কার জন্য করছে? বাবা খেতে পারবে না তো, বাবার করতে নেই তো।
ও তা খেলবে তাই কি? ও তাই কি?
না শোনা,
এখন সবাই করছে না বাবা? আরে বাবা রে, এই জন্যই কি সুন্দর আংটি পরেছে।
বলো না না বলো, ও দেখাচ্ছে।
এই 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 এই
আমি আমি ব্যাগে হাত দিবি না। হ্যাঁ।
যায় না যায় না যায় না, চলো ঘরে চলো ঘরে চলো ঘরে ঘরে চলো ঘরে চলো। যাও যাও যাও, শিখে যাও শিখে যাও, ওইদিকে যাও ওইদিকে যাও ওইদিকে যাও ওইদিকে যাও। আর আর এই যে আমি এই বাড়িতে চলে এসেছি। আর ওদিকে মা দেখলেই তো তোমরা নিচে রান্না বান্না করছে, তো আমি বললাম ওপরে যাই, নাহলে ও একটুখানির মধ্যে না শুধু মাকে খুব জ্বালাতন করছে, মাকে রান্না করতে দিচ্ছে না, শুধু মার কাছে যাচ্ছে, এটা ধরে টানছে ওটা ধরে টানছে এই করছে। তো সেই জন্যে আমি বর্ষা আর আমাদের পুচকুসোনা একটু ওপরের ঘরে আসলাম।
ও টিপছে এত বুদ্ধি।
তো সেই জন্য অনেকটা খোলামেলা জায়গা, তো সেই জন্য হাঁটা হেঁটে বেড়াতে পারবে, সেই জন্য আরও আসলাম।
মায়ের রান্না হয়ে গিয়েছে। আর দেখো থালাটা কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো ফুল দিয়ে যেরকমভাবে আর কি সাজানো গোছানো হয় তো সেরকমভাবে আর কি সাজিয়ে গুছিয়ে দিয়েছে। আর আজকে রান্নাটা মা আমার জন্মদিন উপলক্ষেই করেছে, পুচকুর জন্মদিন উপলক্ষে করিনি, কারণ পাঁচ বছর না হলে নাকি পাঁচ তরকারি ভাত রান্না করে দিতে নেই, সেই জন্য। তো আজকে যেহেতু ওর জন্মদিন সেই জন্যে ওকে পাঁচ তরকারি ভাত আজকে খেতে নেই। তো আমি খাবো ও খাবে না, এটা হতেই পারে না। তো এই দেখো মাকে বললাম যে আমি তাহলে আগে একটুখানি মুখে দিয়ে নেবো, তো তারপরে ওকে দেবো, তাহলে তো আর কিছু হবে না, কারণ আগে আমি খাচ্ছি, আগে তো ও খাচ্ছে না। তো বুঝতেই পারছো আমার পুচকু সোনার এই দেখো বার্থডে গিফট আমার মা ওকে দিয়েছে। তো আশীর্বাদও করতে নেই ওকে ধান দুব্য দিয়ে। তো যখন ওর পাঁচ বছর হবে তখন ধান দুব্য দিয়ে ওকে আশীর্বাদ করে তারপরে ওর জন্মদিন সেলিব্রেট হবে। আর এই দেখো মা আমাকে আশীর্বাদও করছে, আর আমার পুচকু সোনা হাতে তালি দিচ্ছে, ফুল নিয়ে খেলা করছে, খুব আনন্দ করছে ও। ও দেখো আমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, তো খুবই ভালো লাগে জানো তো ও যখন হাসে আর যখন দুষ্টুমি করে হয়তো আমি একটু রেগে যাই, কিন্তু সেটা খুব ভালো আর খুব সুখের। তো তোমরা অনেকেই জানো সেটা।
আর এরকমই হয়তো হয় মারা, আমরাও কত দুষ্টুমি করেছি, আবার মা ছাড়া থাকতেও পারি না, তো এরকমটাই। তো এই দেখো আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে আর পুচকু তাকিয়ে আছে। তো মাকে বললাম ওর মুখে একটুখানি দাও পায়েস, তো আমি বললামই তো আগে খেয়েছি সেই জন্যে ওকে দিচ্ছে। আর তোমরা হয়তো অনেকেই বলবে তোমাদের ওখানে এটা নেই ওটা নেই, এটা কি বলো তো আমাদের এদিকটা গ্রামের এলাকা, তো এদিকে থাকতে গেলে এদিকার মানুষ কি বলছে না বলছে সেগুলোর ওপরও একটু গুরুত্ব দিতে হয়। যে যেহেতু বয়স্ক মানুষরা যখন বলে কোনো কথা তখন একটু শুনতে হয়। তো এই যে মাকে নমস্কার করে আমি মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। তো এরপর এই দেখো খাওয়া শুরু করছি। তো আমার পুচকুসোনাকেও দেবো, তো আমি একটুখানি আগে খেয়ে নেবো, তো তারপরে আমার পুচকুসোনাকে দেবো।
নিচে বস, খালামণা আসছে।
তো যখনই কিছু খাই না খাই তো ওকে আগে দিয়ে খাই, কিন্তু এইবারটা দেখো আমি আগে নিজে আগে খাচ্ছি তারপরে ওকে দিচ্ছি। তো যাই হোক ওকে আর পাঁচ তরকারি ভাত সেরকমভাবে দেয়া হলো না, তো আমার সাথেই আর কি খেলো। তো রাত্রিরে কেক কাটার সেলিব্রেশনটা আছে, তো কেকটা ওকে দিয়েই কাটাবো, কারণ কেকটা কাটালে তো কিছু হবে না, কারণ বাঙালি মতে আমাদের পাঁচ তরকারি ভাত আর আর পায়েস সেই জন্য। তো রাত্রিরে ভাবলাম যে পুচকুকে দিয়েই কেকটা কাটাবো, তো ও আর কতটা কাটতে পারবে, তো আমি আর ও দুজন মিলেই আর কি কাটবো। তো যাই হোক আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম আমাদের পুচকু সোনা এখন ভাজা ভুজি দিয়ে ভাত খাচ্ছে, তো একটু একটু করে আর কি খেতে শিখেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।